বন্ধুরা, আমরা আজকে এসেছি কপোতাক্ষ নদের তীরে কপিলমুনিতে। কপোতাক্ষ নদের দুই ধারে সুন্দর করে অনেক গাছগাছলা আছে, ছায়া ঘেরা। নদীতে এখন স্রোত বয়ে যাচ্ছে। অবশ্য নদীতে জলগুলো অনেকটা ঘোলা। দুপুরবেলা আসছিলাম আমরা নদীর ধারে ঘুরতে। গরমের মাঝেও একটা হালকা বাতাস, ঠান্ডা অনুভূতি হচ্ছে। আমরা এখন যাচ্ছি কপোতাক্ষ নদের উপরে তৈরিকৃত ঝুলন্ত একটা বাঁশের সাঁকোতে। এটা হলো কপিলমুনিতেই, কপিলমুনি নামক স্থানে। প্রচুর গরম, তার মাঝেও আমরা এই বাঁশের সাঁকোটা দেখার জন্য এসেছি। সবাই পারাপার হচ্ছে এই বাঁশের সাঁকো দিয়ে। এই বাঁশের সাঁকোর উপর থেকে কিন্তু এই যে নদের দুই ধার এবং নদেরটা খুবই ভালো লাগছে। অনেকটা শক্ত মনে হয় সাঁকোটা, যেহেতু সাঁকোর উপর দিয়ে দেখছি মোটর সাইকেল, সাইকেল, তারপর ভ্যান, ইজি বাইক সব কিছু পারাপার হচ্ছে। তবে এই জায়গাটাতে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে কপোতাক্ষ নদের মাঝ বরাবর দাঁড়িয়ে নদের দুই পাশের যে দৃশ্যগুলো, সে দৃশ্যগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা হলো একটা ঝুলন্ত ঝুলন্ত জায়গা।
জল দিয়ে টেনে
এই জায়গা দিয়ে যখন জোয়ারের সময় নদীতে জল বৃদ্ধি পায়,
জোয়ারের যদি কোনো উঁচু নৌকা বা কোনো মালবাহী কোনো ইয়ে আসে।
বড় বড় নৌকা পার হয়, তখন ওই জায়গাটা উঁচু করে দেওয়া হয়। দেখুন কত সুন্দর জায়গা, প্রশান্তির একটা অপর নাম বলা যায় এই জায়গাটাতে আসলে। তবে বিকালের দিকে আসলে আরও সময় কাটানোর পাশাপাশি একটা মনোমুগ্ধকর পরিবেশ এই জায়গাটাতে, নিজেদের যে একটা ভালো লাগা। আমাদের সাথে ছিল কাকু, পূজা, দাদা। এই যে পূজা দাদা পার হয়েছিল ঝুলন্ত জায়গাটা, ঝুলন্ত জায়গাটা পার হয়ে আবার ফিরে আসলো। আপনারা সবাই আসবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।